আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ছোট বড় সবার পছন্দের chicken Bombay toast. Chicken Bombay টোস্টটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। নিয়ে নিলাম এক পিস মুরগির মাংস, দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে কিন্তু দেড় কাপ পানি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুটা পর্যন্ত অপেক্ষা। যখন আমার মাংসটা ফুটে গেছে তখন এভাবে উল্টে দিতে হবে। আমি কিন্তু এখানে কিমা করে নিব। আমার মাংসটা সিদ্ধ হয়েছে কতটা সুন্দর হয়ে দেখেই বুঝতে পারছেন। আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মাংসটাকে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এটাকে এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি কিমাগুলা ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা মুরগির মাংসকেও কিমা করে নিতে পারেন, ছোট ছোট পিস করে কেটে, যে যেমন ভাবে কিমা করবেন। তবে আমি হাতে মেখে করবো, এই জন্য সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে আলু। আমি আলুটাকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা চিকেন কিমা ঝুরি করে নিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা মরিচ ফালি করে কাটা। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এটাতে অবশ্যই একটু পেঁয়াজ কুচি দিবেন। দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা হাফ চামচ। আর অবশ্যই আপনারা যে যেমন মশলা এখানে খাবেন সে সেভাবে দিবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা। আমি এখানে ফ্রিজ আপ করা ধনে পাতা দিলাম, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। বম্বে টোস্টের পুরটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চুলাতেও এটা করে নিতে পারেন। পেঁয়াজ মরিচটাকে ভেজে নিতে হবে, ওটা খেতে একরকম টেস্ট হয় আর হাতে মাখাটা একরকম টেস্ট হয়। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণ দেওয়ার পরে আবারও ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। ভিতরে পুরটা হয়ে গেছে। আর অবশ্যই আপনারা আপনাদের মতো ঝাল করে নেবেন। আমি এভাবে গোল গোল করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমার পুরটাতে কোনো কিন্তু গোটা নাই, দানা নাই, একেবারে মোলাম করে এভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম আমি এখন ভেঙে নেব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিনি দিলাম এক চা চামচ। আমি এখন ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। আর এই বম্বে টোস্টটা লবণ, ঝাল, মিষ্টি সব থাকবে। এটা হচ্ছে চিজ। চিজটাকে আমি পরিমাণ মতো করে আলাদা একটা পাত্রে গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই বম্বে টোস্টে চিজ দিবেন, তাহলে বম্বে টোস্টটা কিন্তু খেতে আলাদা একটা টেস্ট আসবে। যেহেতু বাচ্চাদের পছন্দের খাবার, যদি একটু চিজ হয় তাহলে তো মন্দ হয় না।
আমি চিজটাকে গ্রেট করে নিলাম। এখন এটা স্যান্ডউইচ ব্রেড, আর অবশ্যই স্যান্ডউইচ ব্রেড এটাতে ব্যবহার করতে হবে। আমি এখন স্যান্ডউইচের মতো করে কেটে নিলাম। আপনারা সাইডে ব্রাউন কালারগুলা কেটে ফেলে দিতে পারেন, তবে বম্বে টোস্টে ব্রাউন কালারগুলা থাকলে খারাপ হবে না। এভাবে এখন পুরটাকে হাত দিয়ে চেপে চেপে পাউরুটির ওপর মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা পুরাটাই মাখিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু খুব মজা হয়। ভিতরের পুরটা যদি আপনি একটু স্পাইসি খেতে চান অবশ্যই একটু মরিচ বেশি দিবেন। আমি এখানে মিডিয়াম ঝাল করব, এজন্য কম পরিমাণের মরিচ দিয়েছি। আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে নিলাম। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এখন চিজ। যদি আপনারা মনে করেন যে বেশি চিজ দেবো তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়, আর যদি মনে করেন যে না অতটা আমি চিজ দিব না তাহলে মিডিয়াম অবশ্যই চিজ দিবেন বা অল্প একটু চিজ দিবেন। যে যেমন চিজ খেতে চান সে সেভাবে চিজটা ব্যবহার করবেন। আমার চিজ দেওয়ার পর পাউরুটিটা এভাবে দিয়ে দিলাম। পাউরুটি দেওয়ার পরে এভাবে হাত দিয়ে চেপে চেপে দেবেন। আমার সবগুলাই করা হয়ে গেছে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। টোস্টটাকে এখন ভালোভাবে ডিমের কোট করে নিতে হবে, তাহলে ভিতরে পুর বের হয়ে যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে এসছে তখন টোস্টগুলোকে দিয়ে দিচ্ছি, আর সেম প্রসেসিংয়ে টোস্টগুলোকে কোট করে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা লো থাকবে। যদি আপনি মিডিয়াম রাখেন তাহলে দেওয়া মাত্রই টোস্টগুলো পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একটু নিচটা লাল হয়ে এসছে, আমি এভাবে উল্টে দিচ্ছি। কালারটা খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখন ব্রেডটাকে উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। যেহেতু সাইডগুলো একটু মোটা আছে, এভাবে উল্টে উল্টে দেবেন। যদি আপনাদের খুন্তি দিয়ে সমস্যা হয় তাহলে অবশ্যই একটা চিমটা ব্যবহার করবেন। আমি এখন এভাবে কিন্তু উল্টে উল্টে ভেজে নিচ্ছি। অবশ্যই খেয়াল করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আমার কালারটা খুব সুন্দর হয়ে গেছে, আমি এখন উঠে নিচ্ছি। বম্বে টোস্টটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। অবশ্যই লো হিটে রাখবেন, হাই হিটে কোনো মতেই রাখা যাবে না, নাহলে আপনার টোস্টটা কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি বম্বে টোস্টটা ভালো লেগেছে। বম্বে টোস্টটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু গরম, কাটাতেই বুঝতে পারছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন বম্বে টোস্টটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।